তবে বন্ধুরা আপনাদেরকে দেখাবো আজকে যারা এই সিওসি গেমটা খেলেন, ঠিক আছে, যারা এই সিওসি গেমটা খেলেন শুধু তাদেরকে দেখাবো আজকে কিভাবে কিভাবে জাস্ট Royal Champion দিয়ে, শুধু Royal Champion দিয়ে বিশ পার্সেন্ট complete করতে পারবেন, ঠিক আছে। যে কোনো ওয়ার, আপনার যে কোনো টাউন হলের, যে টাউন হলই হোক, বিশ পার্সেন্ট আপনারা Royal Champion দিয়েই কীভাবে ভাঙতে পারবেন, ঠিক আছে, কীভাবে বিশ পার্সেন্ট complete করবেন সেটাই দেখাবো, ঠিক আছে। তো এটা করার জন্য আপনার যা যা লাগবে সেটা হচ্ছে দেখা একটু। প্রথমে যে স্পেলটা নিতে হবে, আমার যেহেতু এগারোটা নেওয়া যায় আমি এগারোটাই নিয়েছি, ঠিক আছে। তো এই স্পেলটা আপনাদেরকে নিতে হবে, আর সাথে যেটা আপনাদের লাগবে, ঠিক আছে, সাথে লাগবে রয়্যাল চ্যাম্পিয়নের সাথে ইলেকট্রিক বোর্ডটা যদি থাকে আপনাদের তাহলে ভালো হয়, ইলেকট্রিক বোর্ডটা নিতে ভালো হয়, ঠিক আছে, ভালো হয় এই বোর্ডটা নিলে আর কি। আর যদি না থাকে সেক্ষেত্রে তো কিছু করার নেই, তাও আপনারা পারবেন, তবুও পারবেন, তবুও দেখেন বিষয়টা। তো আমি নর্মালভাবে একটা অ্যাটাক দেই, অ্যাটাক দিয়ে আপনাদেরকে দেখাই কিভাবে Royal Champion দিয়েই, ঠিক আছে, বিশ পার্সেন্ট complete করবেন। তো নর্মালভাবে আমি একটা অ্যাটাক দিই, আমার যেহেতু বিশ পার্সেন্ট চ্যালেঞ্জ, আমার বিশ পার্সেন্ট complete করা, তো আমি বিশ পার্সেন্ট কোন দিক দিয়ে দিব, কোন দিক দিয়ে, তো আমি এই দিক দিয়ে বিশ পার্সেন্ট complete করতে পারবো। হ্যাঁ, এই দিক দিয়ে দিই, এইখান দিয়ে দিলে আমার বিশ পার্সেন্ট complete হবে, ঠিক আছে। তো আমি Royal Champion এখানে ছেড়ে দিলাম, দেখা যাক কত পার্সেন্ট ও ভাঙতে পারে। তো অ্যাবিলিটিটাও ইউজ করে দিলাম, ঠিক আছে। এখানে একটা স্পেল ছেড়ে দিলাম, যেহেতু রয়্যাল চ্যাম্পিয়নের একটু হেলথের প্রয়োজন ছিল, সামনে মনস্টার ছিল, এই জন্য ছেড়ে দিলাম। দেখা যাক কত পার্সেন্ট ও ভাঙতে পারে Royal Champion. দেখছেন, এই দেখেন Royal Champion দিয়ে কিন্তু কিলান, কিলান ভেঙে দেওয়া কিন্তু সম্ভব, ঠিক আছে। এই দেখ, এখন আমার চারটা স্পেল বাকি, চারটা স্পেল, আমার বিশ পার্সেন্টের চ্যালেঞ্জ, চোদ্দো complete হয়ে গেছে। আর কতটা লাগে? আর পনেরো, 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 বিশ পার্সেন্ট একটু টাফ হয়ে যাচ্ছে আমার জন্য, দেখতে পারতেছি। এই গাইজ, আমি কি পারবো বিশ পার্সেন্ট কি complete করতে পারবো আমি? ও গাইজ হয়ে গেছে একুশ পার্সেন্ট, একুশ, একুশ, শুধু জাস্ট Royal Champion দিয়ে। দেখেন এক পাশ রয়্যাল চ্যাম্পিয়নে খালি করে দিয়েছে একদম, দেখছেন? যারা এই গেমটা খেলেন তাদের জন্য রয়্যাল চ্যাম্পিয়নটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে। এই জিনিসটা দিয়ে অ্যাটাক দিলে অবশ্যই বিশ পার্সেন্ট complete করতে পারবেন, জিনিসটা আমার খুবই ভালো লাগলো, ঠিক আছে। আর এই গেমটা খেলতে অনেক বুদ্ধি লাগে, বুদ্ধি।